প্রভু স্মরণ করি কলম ধরি শুনেন বন্ধুগণ, লাইলা মজনুর প্রেম কাহিনী শুনেন দিয়া মন। মজনু বাদশার ছেলে, মজনু বাদশার ছেলে ভূমণ্ডলে কণ্ঠে হয় প্রচার, লাইলা সদাগরের মেয়ে শুনেন সমাচার। দুইজন শিশু বেলায়, দুইজন শিশু বেলায় লেখাপড়া ছিল এক স্কুলে, দোহের প্রাণে রাত্র দিনে ভাবিত নিরলে। হায়রে প্রেমের তুফান, হায়রে প্রেমের তুফান, সমান সমান দুইজনা প্রবল, বেঁধে রাখা যায় কি মুখে জ্বলিল অন্তলে। একদিন একসাথে, একদিন একসাথে স্কুলেতে চলছে ছুটির পরে, কর জোড়ে মজনুর কাছে লাইলাই প্রকাশ করে, শুনো মজনু ভাই, শুনো মজনু ভাই, বলতে চাই একটি কথাই আমি, হতভাগে আশা রাখি দেখি যে তুমি। হায়রে মজনু হাসি হাসি, মজনু হাসি হাসি কয় প্রকাশি বলিতে ত্রুটি নাই। লাইলা কহে ওহ দয়াময় তোমায় ভিক্ষা চাই। লাইলা কহ শুনি, লাইলার কথা শুনি মজনুর প্রাণী উঠিল হরি। আমি আজ হইতে, আমি আজ হইতে প্রাণের সাথে রাখিব তোমায়। তারা সেই দিন হইতে, তারা সেই দিন হইতে একে সাথে করতো আসা যাওয়া, দিনে দিনে দুইজনের প্রাণে বহে প্রেমের হাওয়া হাওয়া। লাইলা ভাবতে থাকে, লাইলা ভাবতে থাকে অসুখেতে হঠাৎ একদিন পড়লো, যাইতে না রে স্কুলেতে মজনু একা গেল, গিয়া জানতে পায়, গিয়া জানতে পায় লাইলা বাসায় আছে অসুখ হইয়া, আকুল প্রাণে বসে ধ্যানে গাছতলাতে বসিয়া। এই যে লাইলার বাড়ি, এই যে লাইলার বাড়ি, তাড়াতাড়ি বৃদ্ধা এক নারী ঔষধ নিতে দেখলো মজনু লক্ষ্য করে, মজনু করে মানা, মজনু করে মানা লাগিবে না ঔষধ যে লাইলার। বৃদ্ধা নারী যাও ফিরিয়া ঘরেতে তোমার। মজনু কি করিল, মজনু কি করিল এক ধ্যানে লাইলার লক্ষ্য রাখিয়া ঔষধটি খায় নিজে গাছতলায় বসিয়া মজনু ঔষধ খাইল। মজনু ঔষধ খাইল, লাইলা ভালো দেখলো বৃদ্ধা নারী। প্রেমের মতো প্রেমিক হন দেখেন চিন্তা করি, প্রেম বলে তারে, প্রেম বলে তারে এ সংসারে পন্থ পানে বুঝক। পরদিন সতী লাইলা, পরদিন সতী লাইলা যায় চলিয়া স্কুলে, তখন মজনু বলে।